যৌন হেনস্থা ও ধর্ষণের অভিযোগ উঠেছে জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে। কিছুদিন পরপরই নানা ইস্যুতে বিতর্কের মুখে পড়েন কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা শামীম হাসান সরকার। মাদক সেবনসহ শুটিং সেটে অশালীন আচরণসহ নানা ধরনের খবরের শিরোনামে আসেন তিনি। এবার তার বিরুদ্ধে উঠে যৌন হেনস্থা ও ধর্ষণের হুমকির অভিযোগ। প্রিয়াঙ্কা প্রিয়া নামের এক অভিনেত্রী তার নামে গুরুতর এ অভিযোগ তোলেন, জানিয়ে ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন এই অভিনেতা।
বললো যে এই আর্টিস্ট মানে এই বালসাল আর্টিস্ট কেন নিয়ে আসছো, এই আর্টিস্ট কেন নিয়ে আসছো, অ্যাক্টিং এ আসে এভাবে ফার্মলিং করে, এদেরকে আগে আমার কাছে পাঠাবা, দুই তিন ঘন্টার জন্য আগে আমার কাছে পাঠাবা। আমি চল্লিশ মিনিট এদেরকে মানে উনি এমনভাবে শাউট করে কথাগুলো বলতেছিল। আমি আজকে এখানে কথাগুলো বলতে আসতাম না যদি উনি আমাকে একজন মানে সিনিয়র আর্টিস্ট হিসেবে যদি উনি আমাকে বকাঝকা করতো বা আমার ভুলটা শুধরে দিত, তাহলে হয়তো আমি এখানে আসতাম না। উনি আমাকে বলছে যে আগে ওনাকে ওকে আমার কাছে নিয়ে আসতা চল্লিশ মিনিট, আমি ওকে আগে আগে আমি চল্লিশ মিনিট ওকে তারপরে দুই তিন ঘন্টা এই না কেন নিয়ে আসছো তাহলে?
নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি প্রসঙ্গ টেনে আনেন অভিনেত্রী অহনা রহমানের। তার প্রাক্তন প্রেমিক হিসেবে নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের নামও উল্লেখ করেন তিনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে সমালোচনার ঝড়। তার অপেশাদার এবং অশালীন আচরণ নিয়ে অভিযোগ তোলেন নাট্য নির্মাতা জিয়াউদ্দিন। তিনি বলেন, সে নিজেকে কর্মজীবী মনে করে, অথচ নির্মাতারা তাকে দুপুর বারোটায় কল দিলে সে বলে, তোমরা গরিব ছোট লোক, এত সকালে কেউ কাউকে ফোন দেয়? এগুলো কোন ধরনের ব্যবহার? একজন শিল্পীর ব্যবহার এমন হতে পারে? এর চেয়ে আরও জঘন্য শব্দে সে কথা বলে নির্মাতাদের সঙ্গে। তার ফোন ধরতে ইচ্ছে না হলে নাই ধরতে পারে, কিন্তু কারোর সঙ্গে এমন ব্যবহার করতে পারে না। অভিনেতার আচরণ অনেক অশ্লীল দাবি করে জিয়াউদ্দিন আলম বলেন, ওর আচরণ যে কত খারাপ সেটা ইন্ডাস্ট্রির সবাই জানে। সে নির্মাতাদের গরিব ছোটলোক বলে গালাগালি করে, সেটা সে কখনোই কারোর সঙ্গে করতে পারে না। তার আচরণ এত খারাপ যেগুলো মুখেও আনা যায় না। নাম প্রকাশে অনিচ্ছুক এক নির্মাতার দাবি, ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন আশি ভাগ নির্মাতারই শামীমকে নিয়ে অভিযোগ। নির্মাতা থেকে শুরু করে শুটিং সেটের প্রায় সবার সঙ্গেই বেশ অধ্যতা এবং অশালীন আচরণ করেন। শামীম হাসান সরকারের আচরণ নিয়ে প্রশ্ন তোলেন নির্মাতা সর্দার রোকনও। তিনি বলেন, তার সঙ্গে বেশ আগেই আমার একবার কাজ হয়েছিল। একবার কাজের অভিজ্ঞতাই অনেক খারাপ। নির্মাতাদের সঙ্গে তার ব্যবহার অত্যন্ত খারাপ। সে যেন কাউকে মানুষই মনে করে না। ইন্ডাস্ট্রিতে অপূর্ব, নিশো, জোভান, তৌসিফদের মতো শিল্পী রয়েছে, যারা কিনা জনপ্রিয়তা চূড়ায় থেকেও সবার সঙ্গে অত্যন্ত বিনয়ের সঙ্গে কথা বলে, কিন্তু শামীম এরকম না।
তবে শামীম হাসান সরকার তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেছেন। ছয়ই মে মঙ্গলবার রাত নয়টার দিকে শুটিং সেট থেকেই নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেন। তার ভাষ্যমতে সহশিল্পীকে কোনো যৌন হেনস্থা করেননি তিনি, এমনকি সেটে কোনো ধরনের মাদক সেবনও করেননি। অভিনেত্রী প্রিয়ঙ্কার সম্পর্কে শামীম হাসান বলেন, তিনি আগের লটেও আমার সঙ্গে কাজ করেছেন, আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই। গত পরশুদিন থেকে এই লটের শুটিং শুরু হয়েছে। সেটে এসেই রিলস ও টিকটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। এ সময় আমি অনেকটা রাগ করে বলেছি, যদি রিলস বানাতেই হয় তাহলে সেটের বাইরে করো, শুটিং সেটে এসব চলবে না। শুধু এতটুকুই।
বিষয়টা হচ্ছে যে মানে শুটিং করার সময় ফেসবুক রিলস টিলস শুট করতেছিল, মানে শুধু নিজেদের কাজ করছিল, আর শুটিং এর সময় শুটিং এ মনোযোগ ছিল না এবং মানে অনেকবার আর কি মানে গুজব ছিল অনেকক্ষণ ধরেই। তারপরে আর কি মানে মানে লাউডলি কথা বলছে আর কি, বকা দিছি, বলছে যে এটা তো এটা করতে তো আমরা সেটা আসিনি আর কি, আমরা তো কাজটা করতে আসছি ডিরেক্টরের। আপনি যদি ডিরেক্টরের সাথে কথা বলেন বা সেটা চল্লিশ জনের সাথে কথা বলেন, আপনি তাহলে স্টেটমেন্টটা বুঝতে পারবেন আর কি। আমারটা শুনলে বাদেও আর কি, আমারটা শোনা বাদেও, মানে জিনিসটা অভিযোগ দিয়ে অন্য লেভেলে নেওয়ার মতো কিছু হয় নাই। আর যদি সে অভিযোগ দেওয়া হয় তাহলে সেটার অবশ্যই ডিফেন্ড করার মতো পয়েন্টস এখানে পুরো সেটারই আছে আর কি।
হ্যাঁ।
আপু মিথ্যা অভিযোগ দিচ্ছে। বিষয়টা হচ্ছে যে ফেসবুকে রিলস এর পর রিলস বানাচ্ছিল, সাথে আনোয়ার ভাইও ছিল কো আর্টিস্ট। বিষয়টা এরকম আর কি, মানে ও নিজে পুরো গল্পটা নিজের মতো করে বললে তো হবে না। একটা মেয়ে মানুষ দেখে যে ওই সত্য বলছে, আমি ছেলে দেখে যে মিথ্যা বলছি।
হুম।
আমি ধরেন ম্যারিড এখন, আমি কোনো মেয়ের সাথে কথাও বলি না, কোনো ফালতু আলাপও করি না শুটিং বাদে, না নায়িকাদের সাথে না কো আর্টিস্টদের।
হ্যাঁ।
আমি নর্মালি জি আপু ভালো আছে এই এইভাবেই থাকি। ও কিন্তু আমার সাথে আগে শুটিং করেছিল এই সিরিয়াল আগের সেটে, মানে আগে আর কি, আগের লটে, তখন কিন্তু কোনো কোনো উচ্চ বাচ্চা হয় নাই।
হ্যাঁ।